আপনারা অবশ্যই কমেন্টে জানান। প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আপনাদের জন্য আমরা আসলে নতুন মানুষ, অল্প কিছুদিন ধরে আপনাদের মাঝে আমরা ফান ভিডিওগুলো দিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি কোনো সমস্যা হয় এটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্ট ধরে আমাদের সমাধান দিতে চেষ্টা করব। তো প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আমরা আসলেই বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমরা কোনো সেলিব্রিটি লোক না। তো আপনাদের মাঝে আমরা আসলেই কিছু কিছু ভিডিওগুলো দিয়ে থাকি নতুন মানুষ নতুন অবস্থায়। আমাদের ভিডিওগুলা আসলেই পুরান যারা বড় বড় সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের মতো তো আর হবে না,
এনবি এনবি শাওন ভাই ব্ল্যাক পিস, আবারও ব্ল্যাক পিস। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা আপনি আপনার আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর বিশেষ করে ভাই আমরা হচ্ছে গিয়ে অনলাইন জগতের নতুন, আপনারা একেবারে নতুন, তো অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
একেবারে নতুন মানুষ।
তো শাওন ভাই আপনার কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।
কে কোথা থেকে আমাদের লাইভটিতে যুক্ত আছেন কলিজার ভাই বন্ধুরা, আপনারা যদি অবশ্যই কমেন্টে জানাতেন তাহলে আসলে আমরা ছোট্ট মানুষ, মানে ছোট্ট, আসলে আমাদের চ্যানেলটা যেহেতু ছোট্ট, আমরা মানুষের ছোট্ট বলেই চলে। তো আসলেই মানুষ যদি ছোট হয়, তার কর্ম যদি অনেক বড় হয় থেকে সে কিন্তু ছোট থাকে না।
হুম
যেহেতু আমরা মানুষ বড় হলে কি হবে, আমাদের কিন্তু কর্মটা ছোট একেবারে। তো আসলে আমাদেরকে কেউ অবহেলা করবেন না প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, আমাদের ছোট্ট একটি চ্যানেল। তো আপনারা যদি অবশ্যই ভালোবেসে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে আপনাদের পাশে রাখবেন, আপনাদেরকে ভালোবাসার মতো অবশ্যই একটু একটু আমার তাই দিবেন।
ক্রিয়েটিভ ওয়ান টু থ্রি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি ভাই। আর আপনি আপনার কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। শাওন ভাই লিখেছেন ব্র্যান্ড ব্ল্যাক পিস, আবারও লিখেছেন ওকে আলট্রা প্রো ম্যাক্স। তো অবশ্যই ভাই আপনারা সকলে ওই ভাই আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে বলবেন। ওয়ান টু থ্রি Hanif ভাই লাইভটা একটু স্পষ্ট করার চেষ্টা করবো, আমি দোকানে ইনশাল্লাহ আজকে আমরাও লাইভে যাবো।
যাই হোক প্রাণপ্রিয় কলিজার ভাই, আমাদের ডিভাইসটা এরকম, আমাদের যে ডিভাইসটা আছে আমাদের ডিভাইসটা এরকম, এই জন্য আমাদের একটু মানে পেজটা একটু নর্মাল দেখা যাচ্ছে, তো মাইন্ড করবেন না প্রাণপ্রিয় কলিজার ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসলেই আমাদের তো আমরা গরিব মানুষ, গরিবের তো বুঝতেই পারেন বিষয়টা। তো যাই হোক প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুরা, আমরা যেমন পারি আমাদেরকে একটু সহযোগিতা সাহায্য সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে অবশ্যই ভালোবাসবেন, ভুলে যাবেন না।
শাওন ভাই লিখেছেন no reaction next live reaction. ও আচ্ছা ভাই ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই।
প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, এখনও যারা যারা আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন নাই অবশ্যই একটি করে লাইক দিবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই সকলকে বলছি ভাই, সকলকে সকলেই আমাদের সাথে কমেন্টে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন।
অবশ্যই।
আর যারা যারা এখনো আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন নাই অবশ্যই সকলে একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। শাওন ভাই লিখেছেন সানি লিওন। আসলে ভাই এনে তো কোনো সানি লিওন নাই, তো ভাই আপনি একটা সানি লিওন যদি আইনা দিতেন তাহলে আমাগর খুব উপকার হইতো ভাই। তো প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আর সকলকে বলছি ভাই, যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভটিকে একটি করে লাইক দিবেন। আর আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। শাওন ভাই আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন প্রাণপ্রিয় কলিজার ভাই। আর আপনি আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন শাওন ভাই। আর প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আপনাদের মাঝে তিনটি চারটি করে ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। আর আপনাদের কাছে কেমন লাগে, ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলে ভাই কমেন্টেও কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদেরকে। আমরা চেষ্টা করব পরবর্তী টাইমে যাতে আমরা আরও আরও আর একটু ভালো করতে পারি। তো অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা এখনও ভাই আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন নাই অবশ্যই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রাণপ্রিয় কলিজার ভাইরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর আপনারা কে কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে বলবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো ভাই সকলকেই বলছি ভাই সকলেই কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের কাছে আমাদের বিনোদনগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন।
আসলেই আমরা আপনাদের মাঝে বিনোদনগুলো দিয়ে যাচ্ছি, জানি না উপরওয়ালা আমাদের ভাগ্যে কি রেখেছে। তো আল্লাহ তাআলা চাইতো একদিন আমরাও সফলতা অর্জন করতে পারবো, যদি আপনাদের ভালোবাসা আমাদের, আপনাদের হৃদয়ে আমাদের ভালোবাসা থাকে, তো আমরাও একদিন সফলতা অর্জন করতে পারবো।
থাকে
তো ইনশাল্লাহ। তো আপনাদের ভালোবাসা নিয়ে আজকে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আমাদের দেশে বিদেশে জন্ম নিয়েছেন।
হুম
তো আসলেই তারা সফলতা অর্জন করেছে আপনার আমার ভালোবাসা দিয়ে। তো ইনশাল্লাহ আমরাও সেই পথে এসেছি আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি আমাদেরকে অবশ্যই কিছু ভালোবাসা দেন, আমাদের ছোটো চ্যানেল বড় হতে কয়দিন, তো আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিবেন, আমাদের পাশে থাকবেন। প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদেরকে একটু আপনাদের হৃদয়ে জায়গা করে দিবেন, যেন আপনাদের ভালোবাসা নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি। আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আসলে স্বপ্ন কে না দেখে, স্বপ্ন সকলেই দেখে প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা। আসলেই বাস্তবতা হলো আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার দান। তো আল্লাহ তাআলা চাই তো একদিন না একদিন সফলতা হবেই।
সফলতা সবাই সবাই
তো আসলে ধৈর্য ধরতে হয়, কষ্ট করতে হয়। আমরা দীর্ঘদিন যাবৎ কষ্ট করে যাচ্ছি, এখন পর্যন্ত সফলতা আমাদের অর্জন করতে পারতেছি না। তো আপনারা যদি অবশ্যই আমাদেরকে ভালোবাসা দেন প্রাণপ্রিয় কলিজা ভাইয়েরা, তো আল্লাহ তাআলা চাইতো আমরা একদিন সফলতা অর্জন করতে পারবো,
আর বিশেষ করে ভাই সবার উদ্দেশ্যে বলছি, কারো যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় অবশ্যই আমাদের ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে আসবেন, তাহলে আমরা যাতে কমেন্টের মাধ্যমে আপনি আপনাদের চ্যানেলগুলো ভিজিট করতে পারি।
আপনাদেরকে সাপোর্ট করতে পারি,
হ্যাঁ, তো সকলকে ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই যারা যারা সাপোর্ট পেতে চান অবশ্যই সকলেই আমাদের ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে আসবেন। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট করার জন্য বা পাশে থাকার জন্য। ভাই আমরা অনলাইন জগতে এক ভাই যদি আরেক ভাইকে একটু সাপোর্ট একটু সহযোগিতা করি তাহলে অবশ্যই একদিন সবাই মিলে আমরা সফলতার মুখ দেখতে পারবো।
দেখতে পারবো।
প্রাণপ্রিয় কলিজার ভাই ভাই এবং বন্ধুরা অবশ্যই সকলে আমাদের ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ আমরা যাতে আপনাদের আপনাদের চ্যানেলটা পাই। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো অবশ্যই ভাই সকলেই যারা যারা সাপোর্ট পেতে চান অবশ্যই সকলে আমাদের ফার্স্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে আসবেন, আমরা যাতে কমেন্টের মাধ্যমে আপনার চ্যানেল ভিজিট করতে পারি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা। অবশ্যই ভাই আমাদের সাথে অনেক ভাই ভাইয়েরা যুক্ত আছেন, কিন্তু ভাই আপনারা কমেন্ট করতেছেন না। তো অবশ্যই ভাই সকলে কমেন্টে কমেন্টে জয়েন হয়ে জয়েন হয়ে যায় দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমরা আছি। আর এখনও যারা যারা ভাই আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন অবশ্যই একটি করে লাইক দিবেন। আর বিশেষ করে ভাই সকলকে বলছি ভাই, আবারও বলছি, আমরা দুই ভাই বলতেছি আপনাদের আমাদের বিনোদনগুলো কেমন লাগে অবশ্যই ভালো হলেও কমেন্টের মাধ্যমে বলবেন, খারাপ হলেও কমেন্টের মাধ্যমে বলবেন, যাতে আমরা আমাদের ভুলগুলো যাতে সংশোধন করতে পারি। তো অবশ্যই প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আছেন অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর সকলকে বলছি ভাই সকলে ভাই খুব কমেন্টে জয়েন হয়ে যাবেন। আর যারা যারা ভাই এখনও আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন অবশ্যই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা।
আমাদের ছোট্ট চ্যানেলটি যে ভাই আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমাদের ছোট্ট চ্যানেল নিয়ে আপনাদের সামনে এসেছি, আপনাদের দুয়ারে এসেছি। আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসা দিয়ে দুয়ার থেকে তাড়িয়ে দিবেন ইনশাল্লাহ। আমাদেরকে অবহেলা করবেন না, আমাদেরকে ভালোবেসে একটু জায়গা করে দেন। প্রাণপ্রিয় কলিজা ভাইরা যেন আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি, আর যেন আপনাদেরকে আমরা প্রতিদিনই নিত্য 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 নতুন ফান ভিডিওগুলো দিয়ে দিয়ে যেতে পারি। যেন আল্লাহ তাআলা আমাদের শরীরটাকে সুস্বাস্থ্য কামনা রাখি এবং আপনাদের জন্য আমরা দোয়া রাখি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও সবসময় ভালো রাখে, আমরা সকলে যেন কামাই রুজি রোজগার করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করে।
আমিন।
তো প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আপনারাও আমাদের পাশে থাকবেন। আপনাদের যদি সাপোর্টের প্রয়োজন পড়ে অবশ্যই আপনাদেরও আমরা সাপোর্ট করব, তো আপনারাও আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যেন আমাদের ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান, আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আশা করি আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের খুবই ভালো লাগবে। তো আসলে আমাদের ভিডিওগুলো আশা করব যে মানসম্মত, আমাদের কোনো অশ্লীল ভিডিও নেই, আমাদের পান ভিডিও। তো আশা করি আপনারা হাসি কান্না আমাদের ভিডিওগুলো অবশ্যই দেখে আপনারা বুঝতে পারবেন আমাদের ভিডিওগুলো কোন ধরনের।
তো প্রাণপ্রিয় কলিজার ভাইরা অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যান। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আর বিশেষ করে ভাই এখনও যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভাই অনেক ভাইরা আমাদের সাথে যুক্ত আছেন, অবশ্যই ভাই সকলে একটি করে কমেন্ট করবেন আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন। আর যারা যারা এখনও আমাদের লাইভটিকে একটি করে লাইক দেন নাই অবশ্যই একটি করে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমরা আছি আপনাদের সাথে অল্প কিছুক্ষণ সময় আড্ডা দিতে, তো অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত ভাই আপনাদের সাথে তো আড্ডা দিই গানে গানে। আজকে কিন্তু গান হবে না আজকে, কারণ আমরা দুজনেরই একটু এর আর কি মাথা ব্যথা, শরীরও সেরকম ভালো না, হঠাৎ করে গরমে মানে শরীর দুর্বল হয়ে গেছে। তো অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জয়েন হয়ে যাবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সকলেই কমেন্টে জয়েন হয়ে যান।
বিশেষ করে আমাদের ইন্ডিয়া থেকে যারা যারা যুক্ত আছেন, ইন্ডিয়া থেকে, মালদ্বীপ থেকে, সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, সিঙ্গাপুর থেকে, যে যেখান থেকে আপনারা যুক্ত আছেন প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। পাশের রাষ্ট্রের ভাই হিসাবে বা মুসলিম ভাই হিসাবে বা জাতি যে কোনো আমরা মানুষ হিসাবে এক ভাই আরেক ভাইকে অবশ্যই সাপোর্ট করতে পারি, সে যে কোনো ধর্মেরই থাক। তো অবশ্যই এক এক মানুষ আরেক মানুষের ভাই ভাই, আমরা এক ভাই আরেক ভাইকে অবশ্যই সাপোর্ট করব, যেন আমার সাপোর্টের দ্বারা সে সফলতা অর্জন করতে পারে। প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর বিশেষ করে আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে অনেক ভাই বিরাদর দাদারা দিদিরা আমাদের লাইভে যুক্ত।